নমস্কার, আমার সঙ্গে আছেন সঞ্জয় সেন, ময়দানের পরিচিত খেলোয়াড়, অত্যন্ত সফল I league Joyee coach. Sanjay the bike নিয়ে ঘুরে বেড়াচ্ছেন ময়দানে, খেলা দেখছেন। চেতলা অগ্রণীর খেলা আছে আজ পঞ্চম ডিভিশনে, সেখানেও ছিলেন। আর সঞ্জয় দাকে আমরা এইভাবে পেয়ে গেছি। সঞ্জয় দা, আগামীকাল খেলা Mohun Bagan ভার্সেস পাঞ্জাব এফসি। ডুরান্ডের এই ম্যাচটা Mohun Bagan যুবভারতীতেও খেলতে পারতো, কিন্তু অনিবার্য কারণে সেটা জামশেদপুরে খেলছে, হোম অ্যাডভান্টেজ হারিয়েছে। আপনি কি বলবেন পুরো ব্যাপারটা নিয়ে?
প্রথম কথা হলো, যারা চ্যাম্পিয়ন টিম তাদের কাছে হোম অ্যাওয়ের ব্যাপার থাকে না আমার মনে হয়। এবং আমার মনে হয় কোচও বা টিম খেলোয়াড়েরা পাঞ্জাব এফসিকে কখনোই ছোট করে দেখবে না, কারণ এইসব টিম হারানোর কিছু নেই। এই যে পাঞ্জাব এফসি বা অন্যান্য সকল যারা একটুখানি নিচের ধাপের টিম, তারা যখন Mohun Bagan East Bengal মোহামেডানের সাথে খেলে তারা অনেক মোটিভেটেড হয়ে খেলে। তো সেই জায়গাটায় সতর্ক থাকতে হবে টিমকে, কোচকে, পুরো টিম, পুরো দলকে। এবং যে দলটা খেলেছে, এইখানে যে দলটা খেলেছে তার সাথে অনেক চেঞ্জ হবে, অনেক বেশি ফরেনাররা আসবে, যারা ন্যাশনাল টিমের খেলোয়াড় তারাও বেশি যোগদান করবে, কারণ এইগুলো তো নকআউট ম্যাচ, এইগুলো জেতার ব্যাপার থাকে। তো সুতরাং সময় দিতে হবে। আমার মনে হয় যেসব অনেক এক্সপেকটেশন বেশ বেড়ে যায়, যেহেতু যত সাইনিং হয় এক্সপেকটেশনটা অটোমেটিক্যালি বেড়ে যায়। তো দেখা যাক, আমার মনে হয় ছন্দ পেলে এই টিমটাকে তো রোখা যাবে।
সঞ্জয় দা, আপনি কি মলিনার সাথে কাজ করেছেন?
না না, কখনোই করিনি।
না, আচ্ছা। সঞ্জয় দা, তিন প্রধান কালকে একটা ঐতিহাসিক সাংবাদিক সম্মেলন করে আবেদন জানিয়েছে প্রশাসনের কাছে, সেমিফাইনাল, দুটো সেমিফাইনাল এবং ফাইনাল যেন যুবভারতীতেই হয়, কলকাতাতেই যেন ডুরান্ড কাপ থাকে, এটা কি বলবেন?
না, আমি এটা নিয়ে কিছু বলবো না, এইসব নিয়ে কোনো মন্তব্যই আমি করতে চাই না। কারণ এখানে হ্যাঁ না, যদি হ্যাঁ বলি না বলি সেটাও একটা বিতর্ক, হ্যাঁ বললেও বিতর্ক, কোনো রকম বিতর্কের মধ্যে আমি নেই এবং এইসব ইয়েতে আমি কোনো কমেন্টস করতে চাই না। আমরা চাই, আমরা যারা খেলা football ভালোবাসি, football বাংলায় সবসময় হবে, কোনো অনিবার্য কারণে এটা একটা ব্যাপার আনফর্চুনেটলি। তো ঠিক আছে, দেখা যাক না, এগুলো সময়ের অপেক্ষা।
সঞ্জয় দা, খোলা মাঠে থেকে আপনি দলের সঙ্গে থাকছেন, হয়তো সক্রিয় কোচিং করছেন না, হয়তো অনেকটা মেন্টার হিসেবে কাজ করছেন। খোলা মাঠগুলোর অবস্থা, এর উন্নতিতে?
দেখো, প্রথম কথা হলো চেতলা অগ্রণী ক্লাব যে টিমটা খেলছে সেই মাঠ থেকে আমি এই যে আজকে আমি যে কথা বলছি ওই মাঠে খেলেই আমি বড় হয়েছি। তো সুতরাং একটা সফট কর্নার আমার নিজের ক্লাব। চেতলার কোনো টিম কখনো ডিভিশন খেলেনি, কোনো ডিভিশন খেলেনি। তো একটা ফিফথ ডিভিশনে আমাদের টিম খেলছে এবং সেই জন্যই মাঠে আসা। এখানে আমার কোনো রকম এ নেই, আমি আর পার্টিসিপেশন নেই। যে কোচ আছে তাকে পুরো স্বাধীনতা দেওয়া আছে, সে তার মতো করে খেলবে। এবং আমার যেটা দেখে মনে হয়েছে, আমি ফিফথ ডিভিশন সম্বন্ধে আমার কোনো ধারণা ছিল না, ভগবান আমাকে এই সুযোগটা দিয়েছে করার দেখার জন্য। অর্ধেক টিমের কোনো পরিকাঠামো বলতে কি, আর হয়তো আর্থিক সঙ্গতি নেই, কিন্তু একটা দলের একটা মিনিমাম যদি চোট লাগে তাকে বরফ দেওয়ার দরকার, আইসিং দরকার, একটা ফিজিও বা ডক্টরের হেল্প দরকার যদি সিরিয়াস ইঞ্জুরি হয়। কারণ কোনো সিরিয়াস ইঞ্জুরি হলে তার কেরিয়ারটাই এখান থেকে শেষ হয়ে যেতে পারে। তো আশা করবো এইগুলো ক্লাব ম্যানেজমেন্ট নজর দেবে।
দিকে অনেক ধন্যবাদ দাদা।